শামস, এদিকে দেখ কে আইছে, তোর আন্টি আইছে।
শামস তো অনেক বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে শুধু, আমার মাইয়ার ভিডিও দেখেন না?
দেখি মানে কি, ওই যে আইসা পড়ে আর কি মোবাইলে, তখন দেখা হয় আর কি।
পুরো বাংলাদেশ দেখে আমার মাইয়ার ভিডিও, এত ভালোবাসে মাইনষে ওরে, আমারে তো জড়ায় ধরে যে আন্টি আপনি শামসের আম্মু। আল্লাহ দিলে আপনাকে দোয়ায় অনেক ভালো কাজ করতেছে আমার মাইয়া। যা তা কথা, এরম জায়গায় এত সুনাম নিয়ে এতদিন ধরে আমার মাইয়া কাম করতেছে, ভিডিও বানাইতেছে।
আম্মু, আমি যে বড় বড় ব্র্যান্ডের সাথে কাজ করি ওইটা বলো। না না, ও ভালো কাজ করতেছে, ও অনেক ভালো করতেছে।
আমার নিজের বান্ধবীরাই তো কি হিংসা আমার মাইয়ারে দেখা। হিংসা করবো না, নিজের আর ফোলা পাইন তো সব ফাড্ডু, কিচ্ছু করে না, বুড়া বুড়া হয়ে যাইতেছে, এখন বাপ মার গাড়ে বইয়া রইছে। আর এদিকে আমার মাইয়া দেন না এই বয়সে মাশাআল্লাহ একেবারে নিজের পায়ে দাঁড়ায় গেছে।
নিজের মাইয়ার এত প্রশংসা
দেখা নিতে পারে না, বুঝছেন ভাবি? কেমনে নিতে পারবো কন? চোখের সামনে আরেক বান্ধবীর মাইয়া দেখে এত উন্নতি কইরা ফেলাইতাছে, বুঝেন না? জয়লা ফুইরা সারখার, জয়লা ফুইরা সারখার। লাইক দেয় না আমার মাইয়ার ভিডিওতে, আমার মাইয়ার ভিডিওতে লাইক কমেন্ট দেয় না, মনে করে আমার মাইয়া আরো বড় লোক হয়ে যাইবো। আপনি তো দেন না।
আচ্ছা উঠি, আজকে উঠি। হ্যাঁ ভাবি।
না না, উঠছেন না, আজকে আপনি আমার মাইয়ার হাতের নাস্তা খেয়ে তারপরে উঠবেন। এই আন্টির নুডলস রান্দা খাওয়া যা।
আচ্ছা আচ্ছা আম্মু, আমি যাইতেছি।
ওর হাতে নুডলস খেলে পাগল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে একটা স্পেশাল র্যামেন রেসিপি শেয়ার করব। আর দেখতেই পাচ্ছেন আমার হাতে রয়েছে মিস্টার নুডলসের কোরিয়ান কিমচি র্যামেন। আজকে এটা দিয়ে আপনাদেরকে র্যামেন বানিয়ে দেখাবো।
কোরিয়ান গো মতন করে নুডলস বানাইতে পারে আমার মাইয়া, বুঝছেন? এটা রামেন কয়, এত মজা হয়, খাইলে কইবেন কোরিয়ান ফেল। আমার মাইয়ার যে কত গুণ, কি কইতাম, আমার মাইয়ার যে এত গুণ এটা তো আমরাও জানতাম না। সব দিক দিয়া সেরা, বুঝছেন ভাবি?
আচ্ছা ভাবি, নুডলস বানাইতে মনে হয় অনেক দেরি হইব, আমি যাই। হ্যাঁ
আপনি বইয়েন ভাবি, আমি দেখে আসি ও কি করতেছে, এতক্ষণ লাগতেছে কে।
এই তো গাইস, আর অল্প কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, আমার র্যামেন কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। গাইস, আমার র্যামেন কিন্তু রেডি, এখন টেস্ট করার পালা। শামস, তুই এমনি ভিডিও বানাইতাছস আর ওইদিকে তোর আন্টি বইয়া রইছে তোর নুডলস খাওয়ার লাইগা। আরে আম্মু, রাখো তোমার আন্টিকে। এদিকে মিস্টার নুডলস যে আইফোন, স্মার্ট টিভির মতন জোস জোস গিফটস দিতেছে, সেই খবর কি তুমি রাখছো আম্মু? কি কি কস? হ্যাঁ আম্মু, মিস্টার নুডলস নিয়ে এসেছে noodling vlog challenge, that means video making competition with noodles. মানে তোমার নুডলস নিয়ে অ্যামেজিং ভ্লগ বানাতে হবে, ঘরে, বাইরে, টিফিনে, রেস্টুরেন্টে, মানে যেখানে খুশি যেভাবে খুশি। আর এই ভিডিওগুলো শেয়ার করতে হবে। আর এই ভিডিওগুলো শেয়ার করলে তুমি পেয়ে যাবা আইফোন সহ আরো অনেক গিফটস জেতার সুযোগ, যেমন স্মার্ট টিভি, গিম্বল, এমনকি বেস্ট বাইয়ের গিফট ভাউচার জিতে নেওয়ার সুযোগ।
এত
এই দেখো আম্মু, মিস্টার নুডলসের ফেসবুক পেজ আর টিকটক প্রোফাইলে সব ডিটেইলস দেওয়া আছে।
দেখি দেখি। ও মা গো, সত্যি তো।
নাও নাও আম্মু, এবার আমার হাতে স্পেশাল রামেন খাও। আল্লাহ, আপনারা মা মেয়ে এখানে আর আমি ওখানে কতক্ষণ বসে রইছি।
আরে ভাবি জানেন না তো।
আরে চুপ করো আম্মু। না না আন্টি কিছু না, আন্টি আপনি রামেন খেয়ে বলেন কেমন হয়েছে। ওমা দেখি আম্মু, সব কথা সবাইকে বলতে নাই। তুমি যদি এখন আন্টিকে বলো যে মিস্টার নুডলস এত এত গিফট দিতেছে, তাহলে তো উনিও ভ্লগ করা শুরু করে দিবে। চুপ থাকো, পরে দেখা যাবে গিফট আমরা পাই নাই, উনি পেয়ে গেছে।
এ তো খুবই মজা।
হ্যাঁ জি আন্টি খান।